দেখো আমরা সোনার দোকানে
এগারো আনা।
এগারো আনা। আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে আট আনা।
মালা নিতে চলে এসেছি।
আপনি আট আনার মধ্যে চাইলেন।
আর এটা কেন কিসের জন্য সেটা তো ভিডিওটা
হ্যাঁ, আমি আট আনা কথাই বলছি।
আচ্ছা,
দেখলেই দেখ বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আজকের ভিডিওটা সত্যিই খুব স্পেশাল হবে, কিন্তু ভিডিওটা এডিটিংয়ের জন্য ভিডিওটা ছাড়তে আমার লেট হয়ে গেল।
লাইট বন্ধ করবো না লাইট থাকবে?
যাই হোক, চলে এসেছি আজকে সেই ভিডিও নিয়ে।
চাবি
আর অলরেডি দেখো আমরা বেরোবো বেরোবো ভাব, এখনও বের হইনি, ঘরটার অন্ধকার, অলরেডি বেরিয়েও গেছি।
চাবি।
সো দাদা যখন এসেছিলো তখনকার ভিডিওটা, কিন্তু আমি এডিটিং করতে সময় পাচ্ছিলাম জন্য ভিডিওটা ছাড়া হচ্ছিলো না, বাট ভিডিওটা খুব ইন্টারেস্টিং। দেখো এখানে আমি কোথায় বসে আছি, সোনার দোকানে।
ছাব্বিশ নয়শো বিয়াল্লিশ।
I mean আমরা বেরিয়েছিলাম <clears throat> কিছু কেনাকাটার জন্য, আর সেখান থেকে আমরা এসেছি সোনার দোকানে।
এটা ছাব্বিশ নয়শো বিয়াল্লিশ।
সোনার দোকানে কেন কিসের জন্য দেখতেই পারবে, কিন্তু রাস্তার মাঝখানে হঠাৎ দেখো <clears throat> ঢুকে গেলাম জুতোর দোকানে।
अच्छा, रुक जा रुक जा रुक जा, जहाँ से हम लोग जैसा जी बुक करते हैं वहाँ से मालूम जगह जो जो डालता हूँ।
তো মায়ের জন্য এক জোড়া জুতো নেওয়া হলো, জুতো যেটা
হ্যাঁ,
ও দ্বারা
নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে কম্বলের দোকানে চলে এসেছি। দেখো ব্ল্যাঙ্কেট নেওয়ার জন্য, <clears throat> নেওয়ার কোনো কথাও ছিল না ব্ল্যাঙ্কেট।
আমি বলতেছি
যাই হোক ব্ল্যাঙ্কেটটা এখান থেকে আমরা নিয়ে নিলাম।
ওই কম্বলটা আর এখানে একটা রেখে দেবো, এখান থেকে একটা, আর কালকে যেটা ভিজা ধুয়ে দেবো সকালে ওইটা একটা, দুইটা মিলে দিয়ে দেবো।
নিয়ে এই সেই কোচবিহারের ফেমাস গেট, যেটা কোচবিহারের আসলে তোমরা দেখতে পারবে। কে কে দেখেছো এই গেটটা, যারা কোচবিহারে একটু জানিও কমেন্টসে। আর সেই মিষ্টির দোকান, তো আমরা ভাইফোঁটো ছিল তার আগের দিনের এই ভিডিওটা।
হ্যাঁ,
সোনার দোকানে প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য
তো
দেখো
এখানে আমাদের বসে ওয়েট করতে হচ্ছিল।
এগারো আনা।
এগারো আনা। আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে আট আনা।
তারপর দেখো দেখাচ্ছিল,
আপনি আট আনার মধ্যে চাইলেন।
হ্যাঁ, আমি আট আনা কথাই বলছি।
আচ্ছা,
তো দেখতেই পাচ্ছ এখানে দেখছিল চেন।
আমরা ওটা গুনিয়ে দিছি।
কেন দেখছিল এটা না হয় পরেই বলবো,
না, এটা সরাই দাও।
এটা হচ্ছে শাইনি বক্স,
বাট যাই হোক এখন দেখো দেখছিল। সো তোমাদের কোনটা ভালো লাগে একটু কমেন্টস করে বলো তো, কোনটা ভালো লাগছে বেশি,
এটা হচ্ছে শাইনি বক্স। মদন, চেনটা দেখো। তখন কিন্তু কালা হয়ে যাবে।
কোনটা বেশি ভালো লাগছে একটু তোমরা কমেন্টসে জানিও।
হ্যাঁ।
সো তারপর <clears throat> দেখো এখানে লকেটগুলো দেখছিলাম,
না, এটা
দেখা হয়নি,
দেখেছো সবগুলো লকেটে লাভ লাভ ও।
তোমার সঙ্গে আমার দেখা হয়নি। আর আর ওরাও চিনে
সো যাই হোক সবগুলোর বের করে দিয়েছে, ওই সবগুলো ভালো লাগছিল না।
ও এটা খারাপ লাগতেছে না, তাই না?
হুম হুম যাই হোক আমরা বানাতে দিয়ে ওখান থেকে অলরেডি বেরিয়ে পড়েছি।
এটা এই আর গলারটা আছে যেটা ওখানে বানাইছি, দেখা আটার ঘরটা ছয় আনা
বেরিয়ে দেখো আবার রওনা দিয়েছি, হাঁটা শুরু করে দিয়েছি। এখন আমরা যাচ্ছিলাম বাজারের ভিতরে, কারণ আরও কিছু জিনিস কেনাকাটা বাকি ছিল। তো দেখলেই তো প্রচুর কেনাকাটা করে ফেলেছি, তারপরেও আমরা যাচ্ছি যাচ্ছি হেঁটেই যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না, because আমরা খুঁজে পাচ্ছিলাম না যে দোকানটা খুঁজছিলাম।
এত ভিড় কেন সেটাই তো বুঝতে পারতেছি না। কালকে এসে জানে এটা ভিড় হবে, ওই জন্য আজকেই সব। আমি তোমাকে সকালে বলছিলাম চলো যাই।
তো যাচ্ছি খুঁজে খুঁজে দেখতে দেখতে।
তাহলে নাহলে গোপাল সাহেব মিলিং।